হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম natore খোলাবাড়িয়া বিলে, যেখানে রয়েছে চারটি ভাসমান গ্রাম, খোলাবাড়িয়া, হালতি, একডালা, দিঘির পাড়। সেটি মূলত আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মলয় সাগরে। কবি জীবন আনন্দ দাশ, নাটোরের বনলতা সেন কবিতায়। সেটি মূলত আজকে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, যে ঠিক হালতি খোলাবাড়ি বিল। তে আপনারা যারা এখানে ঘুরতে আসেন, যে এটির নাম হলো natore মিনি কক্সবাজার, যে বাংলাদেশের ভ্রমণ প্রিয়সীদের কাছে অতি কিন্তু একটি জনপ্রিয় এই মিনি কক্সবাজার নামে পরিচিত যে হালতি খোলাবাড়ির বিল। মূলত আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ঘুরতে আসেন, এই যে নৌকা নিয়ে যে এই গ্রামগুলো যে দেখেন, এই গ্রামগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। আর আরেকটি বিষয়, যে দালান কোঠা ভরা যে এই গ্রামটি, সেটি আপনারা দেখলে কিন্তু আশ্চর্য হয়ে যাবেন যে এই গ্রামটির ভিতরে, আর এই গ্রামটির ভিতরে যে সবচেয়ে বেশি কিন্তু শিক্ষিত মানুষ কিন্তু এই গ্রামগুলোর ভিতরে কিন্তু রয়েছে। এই গ্রামের মধ্যে কিন্তু চলে এসেছি। এখানে এসে দেখি যে অনেক বড় বড় কিন্তু আউরের যেই পালা এবং অসংখ্য কিন্তু দালান কোঠা, আর ছোট ছোট কিন্তু আমার পিছে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য গলি, এ পাশ দিয়েও দেখতে পাচ্ছেন অসংখ্য গলি। আমি যদি এই পাশে দাঁড়াই, যদি এ পাশ দিয়েও এরকম কিন্তু অসংখ্য গলি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন এই খোলাবাড়ি গ্রামটি যেটি রয়েছে। অসংখ্য কিন্তু এইরকম আপনারা দেখতে পাচ্ছেন যে দুই তালা তিন তালা দালান কোঠা কিন্তু ভরপুর কিন্তু এই খোলাবাড়ি কিন্তু গ্রামটি। এরকম ছোট্ট ছোট কিন্তু গলি, বড় কোনো কিন্তু রাস্তা নেই এখানে।
মোহাম্মদ ইব্রাহিম, খোলাবাড়িয়া।
এই যে আমরা এসে দেখলাম যে এই গ্রামটা চতুর্দিকে শুধু পানি, আর মাঝখানে আপনাদের এই গ্রাম।
এই বর্ষা মৌসুমে আপনাদের মানে চলাচলটা করেন কিভাবে?
নৌকায় কোনো সমস্যা নেই, আমার সুবিধা আছে। ঘন্টা ঘন্টা নৌকা আছে।
এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এ পাশে এক গলি, এ পাশে এক গলি, এরকম কিন্তু শত শত কিন্তু গলি। আমরা কিন্তু এই গলি মানে কোথায় যাব কোথায় না যাব কিন্তু দিক নির্দেশনা কিন্তু পাচ্ছি না। সেটি কিন্তু অনেক এখানকার কিন্তু ভাইদের সাথে কিন্তু কথা বলতেছি বলে কিন্তু আমরা দিক নির্দেশনা কিন্তু করতেছি। আপনারা দেখুন যে গলি, আবার এখানে কিন্তু এ পাশে গলি, এ পাশে গলি, সেটি কিন্তু আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করতেছি।
আমার নাম দুলু। আমি এই কৃষিকাজের পাশাপাশি বর্ষা আসলে টুকটাক মাছ টাছ মারি।
এই মাছ মারা কতদিন চলে আপনাদের?
মাছ মারা সর্বোচ্চ 70-80 দিন।
আপনাদের এখানের মূল ফসলটা কি?
ধান।
আপনারা কি ধরনের মাছ পান এই জাল থেকে?
এই জাল থেকে চান্দা পাই আমরা।
খোলাবাড়িয়া উচ্চ বিদ্যালয়, যে ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে নৌকা, এই নৌকা করেই কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই স্কুলে কিন্তু শিক্ষা গ্রহণ করে। এইভাবে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই নৌকা করে কিন্তু এসে এই স্কুলেই কিন্তু পাঠদান কিন্তু গ্রহণ করে। হ্যালো ভিউয়ার্স, একটি কথা আপনাদেরকে বলতে চাই যে যারা ভ্রমণ করেন দূরে থেকে দেখে মনে করেন যে আসলে এই গ্রামগুলো অনেক পিছিয়ে আছে, কিন্তু আমরা এই গ্রামে যে আসার পর যেটা দেখলাম যে এই গ্রামগুলো যে এত পরিমাণ যে আধুনিকের ছোঁয়া গ্রামগুলোতে লেগেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আরেকটি বিষয়, এখানে কিন্তু পোস্ট অফিস থেকে শুরু করে যে আমার পিছে কিন্তু দেখতে পাচ্ছেন যে দোকান, এরকম কিন্তু অসংখ্য কিন্তু দোকান কিন্তু রয়েছে এই গ্রামের ভিতরে। হালতি খোলাবাড়িয়া যে বিলটি রয়েছে, এই বিলটিতে মূলত চারটি গ্রাম রয়েছে, ভাসমান চারটি গ্রাম রয়েছে।